আজ জুম্মার দিন, মাতরম হাজিরিন, হু যে আয়াত পড়ছিলাম যে আল্লাহ তান সৃষ্টির মাঝে যে সৃষ্টির ইচ্ছা বাছাই করে, দিন রাতকুর মাঝে কোনো কোনো দিন দিয়ে আল্লাহ মর্যাদা দিছে। জুম্মার দিন ফজিলতর দিন, রাইতর মাঝে কোনো কোনো রাইতরে আল্লাহ ফজিলত দিছে। শবে কদর খায়রুম মিন আলফি শাহর, হাজার মাস থেকে উত্তম শবে কদর। কোনো মাসে আল্লাহ মর্যাদা দিয়েছেন, রমজান শরীফের মাস মর্যাদা দিয়েছেন, রাইতকুর মাঝে মর্যাদা দিয়েছেন শবে কদরের রাত। ও যে আর লাইলাতুন নিসফে মিন শাবান, শবে বরাতের রাত, হ্যাঁ, শবে বরাতের রাইতের উপরে তো আপত্তি করতে করতে এটা আমরা ছোটে পারছি না, ও চলে হাসানি না, যেভাবে যেভাবে তারা আন্দোলন গড়িয়ে তুললা, বোঝা গেছে যে সারা মসজিদ শবে বরাতের রাত তালা মারা তালা। কিন্তু বিদেশ গিয়েও দেখছি ওলা। যাই হোক, আমরা মানুষের যা পারছি বুঝাইছি, ফাটছে না বড় অর্থ চলে। শবে বরাত দিয়া কত আপত্তি। শবে বরাতের রাত, শবে বরাতের চান্দ মানুষের সিন্নি করেন নানি। তো আমরা একটা প্রচলন আছে, রুটি বানাইয়া হালুয়া দিয়েও অগর অগর দিয়ে, এটা লিয়ে সাংঘাতিক আপত্তি। আমি অন্য বলি, এটা লিয়ে দরবার করবার কিচ্ছু নাই। রুটি হালুয়া যদি পছন্দ না হয়, তুমি আখনি করলি হলে কি তখন না করে নিতে। সিন্নিত আপত্তি নাই, কয় খালি রুটি কেন বেদা দিতে। রুটির যদি আপত্তি হয়, তো তোমার আমরা কই আনি খালি রুটি বানিয়ে দিতে, তুমি কিতা করিব আখনি বানিয়ে তো দরবার। আর এই রাত হাদিস শরীফ আছে, এই রাত আল্লাহ এক গোত্রর কথা কইছেন, এরা মানুষও বেশ বকরিও বেশ। এই বকরির রুম পরিমাণ মানুষ আল্লাহ মাফ করে দিল।
সুবহানাল্লাহ।
এই রাত আল্লাহর নবী নিজে কবর জিয়ারত করছেন, এই রাত আল্লাহর নবী নিজে ইবাদত করছেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু থেকে রেওয়ায়ত যে দিনও রোজা রাখো, রাইত ইবাদত করো।
রোজা ফরজ নায়, নফল রোজা, ফজিলত আছে। তো আমরা ইটা করি, করি না না? করইন জানি তার কথা হুনিয়া হুনিয়া। আর আল্লাহ তাআলারে হেদায়ত আনুক আশা করি। কিতা জানি কিছু একটা ভাব সাব বালাও বুঝা যায়, কোনো সময় নরমও। পয়লা ফাও মেলিছিল না নি একেবারে, হ্যাঁ, মুরব্বী অকলে কইতা, "আরে বা, আমরা গরিবর মসজিদ, জাগা কম, উঠান বায় যাওগি", কারণ 50 জন কাতারো খাড়া অইল, তারা আইলে দেখা যায় 20 জন জাগা অয় না, ফাও মেলিলে তো দাতায়। ইদানিং দেখা যায় বাপ বালা, ফাও বাক্কা আটাইছইন দেখইন না নি, বহুত আটাইলিছে, মনে হয় সিলাইয়ে যারের না মনে হয়। কষ্ট আছে না? ওলা উবাইয়া দেখইন যায়, ইলা ফাও মেলিয়া উবাইলে কিতা অয়? ফুড়িজিরা, ফুড়িজিরা, ফুড়িজিরা একটা ভাব অয়। ইটা মেলবার জাগা আছে, আমরাও মেলিছি ইলা। দাড়ি খেড় খালাইছি না নি? মুরব্বী অকলে কইতা পারবা, আগে একটা খেড় খালাইতাম আমরা। জো খাটিয়া, গড় খাটিয়া, মাটির মাঝে দাড়ি খেড়, দাড়ি। ও দাড়ি খেড়ি তুবানি লাগে, একেবারে পাও মেলাইয়া, আত মেলিয়া, কারণ বিপক্ষ যেগু, এন্টি পার্টি যেগু, এগু যাইতো না। এর লাগি। মসজিদও তো, নমাজও তো ইলা কিন্তু। আর জুম্মার দিন বা রাইত সূরা কাহাফ তিলাওয়াত করইন যান, বড় বেশি সওয়াব। আর দুরূদ শরীফ বেশি বেশি পড়ইন যান। আল্লাহর নবী ফরমান, "আকসিরু আলাইয়া সালাত ইয়াউমাল জুমআ", তোমরা জুম্মার দিন আমার উপরে বেশি বেশি সালাত ভেজিও। কউক্কা সুবহানাল্লাহ। আল্লাহ আপনারে আমারে তৌফিক দেউক।